হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে সকলকে welcome. তো আজ হলো আমাদের Gangtok এর ফিফথ ডে। আজকে আমাদের চেক আউট করার কথা ছিল, বাট আজকে আমরা দিনটা স্টে করে যাচ্ছি, কারণ আমাদের বাসের টিকিট নেক্সট ডে রয়েছে। তো যার জন্য ভেবেছি আজকের দিনটা লোকালের এই বাজারগুলো টুকিটাকি এসবই দেখবো কেমন। তো তার জন্য আমরা দশটার দিকে উঠেছি, কারণ এই টানা দুদিন প্রচণ্ড জার্নি হয়েছে, যার জন্য শরীর প্রচণ্ড টায়ার্ড ছিল। তার জন্য দেরি করে উঠেছি। ওই দশটার দিকে স্নান টান করে নিয়ে এগারোটার দিকে ব্রেকফাস্ট করে আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি Gangtok এর local বাজারগুলো এক্সপ্লোর করবো তার জন্য।
হুম,
তো প্রথমে টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমি ফার্স্টের ভিডিওতেই বলেছিলাম যে আমাদের যে হোটেলটা রয়েছে একদম এমজি মার্কেটের একদমই কাছে, জাস্ট হেঁটে কয়েক মিনিট লাগে। তো দেখো হেঁটে হেঁটে যেতেই এইখানে কি সুন্দর সুন্দর ফুলের দোকানও দেখতে পেয়ে গেলাম, বেশ ভালো লাগছিল দেখতে। প্রথমে আমরা আজকে যাব হচ্ছে লালবাজারে, কারণ হচ্ছে আমি তোমাদের সঙ্গে Gangtok এর যে এমজি মার্কেট সেটার ভিডিও তো অলরেডি শেয়ার করেছি, সেই মার্কেট আমাদের অলরেডি ভিজিট করা হয়ে গেছে। তার জন্য ভেবেছি আজকে এই লালবাজারে যাব। শুনেছি লালবাজারে নাকি বেশ রিজনেবল প্রাইসে জিনিসপত্র পাওয়া যায়, তো সেই হিসেবে লালবাজারে প্রথমে চলে এসেছি।
এগুলোর দাম দেখবো।
আর এই যে মার্কেটটা দেখছো, এটা একদম নিচের ফ্লোরে, মানে লালবাজারের যে মার্কেটটা নিচে একদম নিচ ফ্লোরে রয়েছে, এরকম শাকসবজি এসবের দোকান। তার ওপরের ফ্লোরগুলোতে তোমার ড্রেস, শপিং মল এগুলো রয়েছে, ড্রেস, জুতো বগেরা বগেরা।
চলো চলো চলো।
তো আমি এখান থেকে হচ্ছে কিছু ফলও নিয়ে নিয়েছি, পাহাড়ি ফল, পিচ, চেরি এসব নিজেরাও টেস্ট করবো, বাড়ির সবাইকে টেস্ট করাবো তার জন্য।
হ্যাঁ, এই যে স্টোর রয়েছে, স্টোর কোন দিকে যাবা?
তো এখানে প্রচুর স্টল ছিল, প্রচুর দোকান ছিল কাঁচা সবজির।
এদিকে তো
আমি ভালো করে দেখছিলাম যে আমাদের এখানকার লোকাল যে সবজিগুলো পাওয়া যায় সেম দেখতেই নাকি হচ্ছে একটু আলাদা বা কিছু রয়েছে। ম্যাক্সিমাম জিনিসপত্র সেমই রয়েছে, একটু আলাদা আলাদা এরকম রয়েছে। এখানে প্রচুর ডাল বা যেগুলো মুদিখানার দোকানে যে জিনিসপত্র রয়ে পাওয়া যায় সেগুলোও রয়েছে।
হুম,
তো ভালো করে সেগুলোই দেখছিলাম, বেশ ভালো লাগছিল দেখতে।
হ্যাঁ, সবকিছুই আছে।
আর যেটা লক্ষ্য করলাম যে এখানে প্রচুর মাশরুম মানে বিক্রি হচ্ছে। আমাদের ওখানে যেরকম শপিং মল ছাড়া খুব একটা পাওয়া যায় না, বাট এখানে কিন্তু বেশ মাশরুমের ডিমান্ডটা রয়েছে যা বুঝলাম।
হ্যাঁ, তো এগুলো অটোতে ওজন উঠে যাবে, বেগুনগুলো
তো এখান থেকে দেখে এবার আমরা যাব হচ্ছে সেকেন্ড ফ্লোরে। আর তোমরা কারা কারা অলরেডি হচ্ছে Gangtok এর এই লালবাজার ঘুরেছো, বাজারে এসছো, অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমরা উপরে চলে এসেছি, এখানে জাস্ট ছোট বাচ্চাদের জামা কাপড় এসব ছিল, যার জন্য এবার তার ওপরের ফ্লোরে এসেছি। এখানে প্রচুর জুতোর দোকান ছিল, জুতোগুলো তোমার যেগুলো চাইনিজ টাইপের জুতোগুলো হয় না, সেই টাইপের জুতোগুলো তো বেশ রিজনেবলও ছিল, আবার হাই প্রাইস সব রকমই মিশিয়েই রয়েছে।
খালি জুতোই দোকান, জিনিসপত্রের দোকান কোথায়?
খুব যে একদম রিজনেবল সেটাও বলবো না, খুব যে হাই প্রাইস সেটাও নেই, মিডিয়াম রেঞ্জের মধ্যেই রয়েছে। আর এখানে এই একটা দোকান থেকে আমরা ছাতা নিয়ে নিয়েছি, এইগুলো ফ্যামিলি ছাতা যেগুলো হয়, তো বর নিয়ে নিয়েছে। আর এই দোকানটাতে দেখো পুরো নেপালিদের, নেপালি বা হচ্ছে এই সিকিমদের একদম পুরো ট্র্যাডিশনাল ড্রেসগুলো ছিল, বেশ ভালো লাগছিল দেখতে, তো সেটাই ভালো করে দেখছিলাম। আর প্রচুর দোকান ছিল, সেগুলো দেখে ঠেকে নিয়ে টুকিটাকি একটা দুটো নিয়েছি, আমিও একটা ছাতা নিয়েছি, নিয়ে চলে এসেছি একদম উপরের ফ্লোরে। এটা সম্ভবত ফিফথ ফ্লোর ছিল, আমি ভুলেও হতে পারি, কারণ এত শপিং জিনিসপত্র দেখতে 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 তো আমরা কখন উপরে চলে এসেছি আমরা নিজেরাও বুঝতে পারিনি। তো যাই হোক, অতটা খেয়াল করা হয়নি কত নাম্বার ফ্লোর। সেখানে এসে লাস্টের কোনায় একটা দেখলাম যে একটা দোকান ছিল, তো সেখান থেকে আমরা ট্রাই করেছিলাম যে ঝোল মোমো আর হচ্ছে চিকেন থুকপা।
ওপেন করো,
আর এত সুন্দর অপূর্ব ভিউ দেখতে দেখতে হচ্ছে আমরা এনজয় করেছি। আর সাথে নিয়েছিলাম মিক্সড ফ্রুট জুস, প্রাইসটাও বেশ রিজনেবল ছিল। সাথে আমাদের থুকপাগুলোর সাথে হচ্ছে একটা স্যালাডও দিয়েছিল, তো সেটা এনজয় করে আমরা সেইখান থেকে চলে এসেছি এমজি মার্কেট।
চলো। এখন প্রচুর বসার জায়গা পাবো।
একটা জিনিস বেশ ভালো যে হচ্ছে একটা শপিং মলে উঠলেই সেখানে একটার সঙ্গে আর একটা শপিং মল বেশ কানেক্ট করা রয়েছে, তো তার জন্য আমাদের লালবাজার থেকে আবার ব্যাক হয়ে আসতে হয়নি, ওখানকার ভেতরে একটা রাস্তা দিয়ে আমরা হচ্ছে এমজি মার্কেটের ভেতরে চলে এসেছি। তো দিনের বেলাতে বৃষ্টি পড়ছিল পরে আবার, তো যার জন্য পুরো রাস্তাও ভেজা। আর এই দোকানটাতে এসলাম, বেশ কিউট কিউট এত প্রিটি প্রিটি জিনিস পাওয়া যাচ্ছিলো, জাস্ট মানে মনটা ভরে যাচ্ছে, মানে সব নিয়ে নিই, এত সুন্দর লাগছিলো জিনিসপত্রগুলো দেখে, মানে কি বলবো। যারা যারা এমন টাইপের জিনিস পছন্দ করো, মানে শুধু প্রত্যেকটা মেয়ে আশা করি পছন্দ করো, ছোট বাচ্চা হোক বা আমার মতো যারা এজ রয়েছে তারা সকলেই পছন্দ করবে। এখান থেকে অবশ্যই কিছু হলেও ট্রাই করে দেখতে পারো, ভীষণই কিউট কিউট জিনিস পাওয়া যাচ্ছিলো। আর এই ব্যাগগুলো তো জাস্ট ভীষণই কিউট, বাট প্রাইসটা বেশ হাই। ছোট্ট ছোট্ট যে কয়েন পাউচ রয়েছে সেগুলোই তিনশো চারশো এরকম ইন্ডিয়ান রুপিসে ছিল। তো যার জন্য জাস্ট আমি ভালো মতো দেখে টেখে বেরিয়ে এসে কিছু আর কিনিনি, বাট ভীষণই প্রিটি প্রিটি জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো সেই দোকানটায়। তারপর সেখান থেকে বেরিয়ে এমজি মার্কেটের লোকাল এই দোকানগুলোই আমরা ঘুরছিলাম। তো লালবাজার থেকে টুকিটাকি একটা দুটো জিনিস কিনে নিয়ে আমরা বেরিয়ে এসেছি, তেমন কিছুই নিইনি, ওই ছাতাটা মেনলি নিয়েছি আর দু একটা জিনিস নিয়ে আমরা চলে এসেছি আবার হোটেলে। কারণ হচ্ছে লাঞ্চ করার টাইম ওই চারটে বা সাড়ে চারটে পর্যন্ত, যে কখন যে শপিং করতে করতে দুপুর থেকে বিকেল হয়ে গেছে নিজেদেরও খেয়াল নেই। তো আজকে লাঞ্চে ছিল হচ্ছে ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপর করলা আলু দিয়ে একটা সবজি যেটা বড় ভীষণই ফেভারেট, তো সেটা ছিল, সাথে ছিল ফুলকপি আর হচ্ছে আর অন্যান্য সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা সবজি, মসুর ডাল, মাছের একটা কালিয়া টাইপের ছিল, পাঁপড় ভাজা ছিল আর মিক্স আচার ছিল। তো লাঞ্চ কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট নিতে না নিতেই আবার সন্ধ্যের টিফিন স্ন্যাক্স চলে এসছে। সেখানে ছিল দুধ চা আর এমন পকোড়া খেয়ে তারপর আমরা আবারও রেডি হয়ে বেরিয়ে এসেছি, কারণ যেটুকু সময় রয়েছে বেশ ঘোরাফেরা করেই বাড়ি ফিরবো, কারণ কালকে সকালবেলা আমাদের দশটার দিকে চেক আউট করতে হবে হোটেল থেকে। তো তার জন্য মনটাও একটু খারাপ খারাপ লাগছে, বাট এই কটা দিন বেশ এনজয় করেছি, খুব ভালো লাগছে। তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আর কালকের যে লাস্ট একটা ভিডিও আসবে Gangtok এ, সেখানে তোমাদের আমি হোটেলের সব ডিটেলস দিয়ে দেবো, ঠিক আছে? আর তারপর আমরা এখানকার এই Gangtok এ যেহেতু এসে এই আইসক্রিমটা অবশ্যই আমি বলবো যারা ট্রাই করোনি অবশ্যই একবার হলেও ট্রাই করো। এর আগের দিনও আমরা ট্রাই করেছিলাম, আজকেও ট্রাই করেছি। আর টুকিটাকি বাড়ির সকলের জন্য নিজেদের জন্য জিনিস কিনে নিয়েছি। আমি আর আজকে সেভাবে ভিডিও করতে পারিনি, কারণ হালকা হালকা বৃষ্টিও পড়ছিল আর বেশ ভিড়ও ছিল তার জন্য। আর প্রথমের ভিডিওতে তো আমি অলরেডি এমজি মার্কেটের লোকাল যে দোকান রয়েছে সেগুলো তো ভিডিও করেছিলাম, তো সেটাও শেয়ার করেছি। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই আমার প্রথম ভিডিওটা অবশ্যই দেখো। তারপরে আমরা একদম সোজা চলে এসেছি হোটেলে, এসে ডিনার কমপ্লিট করে নিয়েছি। আমি নিয়েছিলাম ভাত, ছিল একটা বেগুনি বা পাট ভাজা টাইপের একটা ছিল, তারপরে ছিল সয়াবিন ছিল, আর ছিল ডিম কারি, আর বর নিয়েছিল ভাত। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।